কোটা সংস্কার আন্দোলনের নতুন মোড়। কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। তারা হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। রোববার রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সঙ্গে আলোচনা শেষে ডিবি কার্যালয় থেকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় অন্য ৫ সমন্বয়ক তার সঙ্গে ছিলেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলন ও তার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। প্রশ্ন জেগেছে, গোয়েন্দা কার্যালয় থেকে কেন তারা সংবাদ সম্মেলন করেছে? এর আগে এই সমন্বয়কদের তিনজনকে গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে নেওয়ার অভিযোগ উঠেছিল গোয়েন্দা পুলিশের বিরুদ্ধে। অন্য তিনজনকে বিভিন্ন স্থান থেকে জড়ো করা হয়েছিল গোয়েন্দা কার্যালয়ে। যদিও এই প্রত্যাহার কর্মসূচি প্রত্যাখ্যান করেছে অন্য সমন্বয়করা। এ বিষয়ে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, সমন্বয়কদের জিম্মি করে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেওয়া বক্তব্য রিডিং পড়েছে। আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং জোরপূর্বক বক্তব্য আদায় করার প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আন্দোলন চলমান। আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, ডিবি কার্যালয়ের সমন্বয়কদের ব্ল্যাকমেলিং করে লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে। এই বিবৃতি ছাত্র সমাজ মেনে নেবে না। সহ সমন্বয়ক হাসিব আল ইসলাম বলেন, তারা কেন এমন সিদ্ধান্ত নিল আমরা জানি না। এমন সিদ্ধান্ত শোনার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, তারা আগেই ফিরুক, যেহেতু তারা এই আন্দোলনের মূল শক্তি। তাদের সঙ্গে সবাই বসে আমরা জানতে পারবো কি কারণ ছিল এর পেছনে। এরপর আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো। এখন প্রশ্ন জেগেছে, গোয়েন্দা কার্যালয় থেকে কেন তারা বিবৃতি দিয়ে তাদের কর্মসূচি প্রত্যাহার করেছে।